কিরে, আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি,
তুই আর ভালো হইলি না। সর্বনাশ, তারপর কি হইছে?
ধইরা নিয়া ভইরা দিল।
কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি, তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব।
ওর ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা তোমার।
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো,
দেখেন আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? দশ বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
এই দেখো তো লাল শাড়িতে আমাকে কেমন লাগছে।
আচ্ছা, তুমি কখনো চিঠি পোস্ট করে যে বক্স, সেই বক্সটা দেখছো?
হ্যাঁ দেখছি তো, লাল ড্রামের মতো।
তোমাকে ঠিক সেরকম লাগতেছে।
এই কি বললা তুমি?
এই তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
আট দশ হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই, তুমি আমাদের কাজের মেয়েটাকে I love you বলছো?
না তো, কেন, কি হয়েছে?
আর বলো না, এতদিন আমাকে ভাবি বলে ডাকতো, আজকে আমাকে আপা বলে ডাক দিচ্ছে।
খুব ভালো করছে। কি করছে?
কিছু না, কিছু না।
আমি শুধু তোমারে সহ্য করলাম, আমি চাইলে তোমার থেকে ভালো ছেলের সাথে সম্পর্ক করতে পারতাম।
আমি ছাড়া তোমাকে কেউ করতে পারবে না কাবু, তোমাকে অনেক ভালোবাসি।
দুই বছর পার হয়ে গেছে, তুই এখনো ওর অপেক্ষায় বসে আছিস? ও তোরে ভুলে গেছে।
এটা তোর ভুল ধারণা, ও কোনোদিনও আমারে বলে নাই। কাল রাতে ওর মেসেজ আইছে।
বলিস কি, তাই নাকি? তা কি মেসেজ করছে?
ছেলে হইছে, নাম কি রাখবো?